15/6/2025, মানে এক মাস ব্যবহার করা গাড়ি। 19/12/2024, 11 দিন কম 25 সালের গাড়ি। 16/3/25, মানে 3 মাসে 3.5 মাসের গাড়ি, এক কথায় 25-এর 3 মাস ব্যবহার করা, 3000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। 18/11/24, মানে এক মাস কম 25 সালের গাড়ি, মাত্র 2,02,000 টাকা।
18/11/24,
25/5/25, মানে 5 দিন কম 6 মাস।
25/5/2025।
জি, এটা ব্যবহার করা হয়নি, আমার কাছেই এক মাস। আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রাজু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আমরা আগে কালেকশন দেখাই, তারপরে বিস্তারিত বলবো। রয়্যাল এনফিল্ড ক্লাসিক 50,000 টাকার মাল লাগানো, Royal Enfield classic gun metal, Royal Enfield Hunter registration করা, পাচ্ছেন ভার্সন 4-এর জোড়া, পাচ্ছেন F250, SF 250, higher segment কিন্তু গেল। আছে কিন্তু SF এক সপ্তাহ কম 24, 24, 25, এখানে আছে 24। R15 পাবেন 11 দিন কম 25 সাল, এটা 24 সালের 11 মাস। আসেন পালসার ডাবল ডিস্ক এবিএস 24-এর মডেল, 10 বছরের রেজিস্ট্রেশন করা ভাই, রেজিস্ট্রেশন করা গাড়ি আজকে দিব তিন তিনটা। 4B FI ABS black colour, double disc ABS, double disc ABS blue, এখানে কিন্তু ব্ল্যাকও আছে। N160 একটা, দুইটা, তিনটা, চারটা। এসপি পাচ্ছেন দুইটা, এক্স ব্লেড পাচ্ছেন একটা। এখানে কিন্তু 4B পাচ্ছেন লাল কালার এক জোড়া, 24 25, একদম নতুন গাড়ি। 25-এর এটা কবেকার গাড়ি ভাই দেখেন, 15/6/2025, মানে এক মাস ব্যবহার করা গাড়ি। এখানে পালসার পাচ্ছেন single disc, double disc ABS, double disc ABS এর এক জোড়া লাল কালো। আবার হাঙ্কের কিন্তু এখানে এক জোড়া, বাইরে কিন্তু একটা আছে, ডাবল ডিস্ক এবিএস একটা এবং কালো কালারও বাইরে দেখাবো একটা, পাচ্ছেন কিন্তু ম্যাট সিঙ্গেল ডিস্ক। আর এখানে দেখেন থ্রিলারের এক জোড়া পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ, পাচ্ছেন কিন্তু ডিলাক্স ভার্সন 3 3, এটা BS6 deluxe 25-এর, এটা পাচ্ছেন 24 24 24, অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি 24, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি, এটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি নাই, আমাদের ওয়ারেন্টি আছে।
আরও আছে?
আরও আছে ছোট বাইক।
আচ্ছা
অবশ্যই অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিও দেখতে হবে। শুরুতে আমাদের লোকেশনটা বলে নেই ভাই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point.
বলেন,
অবশ্যই অবশ্যই আমরা অনলাইন কোনো পেমেন্ট নেই না, অনলাইন বুকিং নেই না। গাড়ি পছন্দ হইলে আপনার কোনো ব্যক্তি ঢাকায় থাকলে ওনাকে পাঠাবেন, দেখবে, চয়েস করবে, তারপরে গিয়ে লেনদেন, টেস্ট রাইডের পরে। আমরা শুরু করব কোন দিক থেকে ভাই? আজকে জিক্সার দিয়ে শুরু করব না, আজকে শুরু করি নাম্বার করা পালসার দিয়ে ভাই।
করেন, জিক্সার দিয়ে করেন, করেন।
ডাবল ডিস্ক এবিএস পালসার পাচ্ছেন, মডেল ইয়ার 24, রেজিস্ট্রেশন সাল 25 থেকে 35 সাল পর্যন্ত, ডাবল ডিস্ক এবিএস, 10 বছরের কাগজ করা পালসার, মাত্র 1,90,000 টাকায় ভাই। আর কমে কি দিব, রেজিস্ট্রেশন করা পালসার।
1,90,000 টাকায়,
ফেজার দিচ্ছি আপনার গিয়া 2020-এর গাড়ি, 10 বছরের পেপারস করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,90,000 টাকায়, 10 বছরের নাম্বার করা ফেজার, 20-এর গাড়ি, 1,90,000।
1,90,000,
জিক্সার নেকেড ভার্সন FI ABS 24-এর র্যানকন logo যুক্ত, একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 2,48,000 টাকায় পাচ্ছেন। 25-এর জিক্সার FI ABS, একেবারে ফ্রেশ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, এটা দিচ্ছি 2,60,000 টাকায়।
2,60,000 টাকায়।
জি, পাচ্ছেন কিন্তু কার্বোরেটর জিক্সার নেকেড ভার্সন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 3 বছরের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল 24-এর গাড়ি, মাত্র 2,15,000 টাকায়।
ওকে,
পাচ্ছেন হ্যারিকেন গেরে এফজেডএস ভার্সন 2, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু আছে, একেবারে নতুন কন্ডিশনের গাড়ি যারা চান তাদের জন্য মাত্র 2,18,000 টাকায়।
2,18,000।
জি, পাচ্ছেন কিন্তু 2,14,000 FZS version 2 matte blue কালারের গাড়ি কিন্তু ভাই ভার্সন 2 একটা না, সিরিয়ালে চারটা, আরও দুইটা কিন্তু আছে দেখাইতেছি।
আনোয়ারা blue
পাচ্ছেন ভার্সন 2 24-এর 3 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,07,000 টাকায়, 2,07,000।
2,07,000,
পাচ্ছেন ভার্সন 2 24-এর 10 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 2,10,000 টাকায়, 2,10,000।
এটা 2,10,000।
পাচ্ছেন ভার্সন 3 BS6 deluxe 25 সালের 7 মাসের গাড়ি, 1 মাস ব্যবহার করা, 7 মাসের শুরুতে কেনা, 1200 কিলোমিটার চলা অনলি, অফিসিয়াল ওয়ারেন্টি এবং সব কিছু পাবেন আপডেট।
আচ্ছা,
দিচ্ছি মাত্র 2,48,000 টাকায়, 2,48,000।
2,48,000,
পাবেন কিন্তু BS6 deluxe 24-এর মডেল, এটা দিচ্ছি আবার 2,38,000 টাকায়, 2,38,000।
2,38,000,
বিএস আপনার ডিলাক্স ভার্সন 3 ডিলাক্স পাচ্ছেন 2,38,000 টাকায় রেড কালারের।
এটা 2,38,000।
জি, পাবেন কিন্তু থ্রিলার আপনার জোড়া এক কথায়, double disc ABS FI version 4 V4 যেটা থ্রিলার, অফিসিয়াল ওয়ারেন্টি আছে 5 বছরের, এটা দিচ্ছি আমরা মাত্র 1,95,000 টাকায়, 24-এর মডেল কিন্তু পাচ্ছেন কিন্তু থ্রিলার, এটাও অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভার্সন 4 ব্ল্যাক কালার, এটাও দিচ্ছি আমরা 1,90,000 টাকায়, 1,90,000।
আচ্ছা, 1,95,000, 1,90,000, Single disc.
Single disc white colour Pulsar 22-এর মডেল দিচ্ছি মাত্র 1,45,000 টাকায়।
আচ্ছা, ব্ল্যাক
দিচ্ছি কিন্তু ডাবল ডিস্ক এবিএস পালসার এক সপ্তাহ কম 24 সাল মাত্র 1,85,000 টাকায়। ব্ল্যাক রেড কালার পালসার দিচ্ছি 23-এর মডেল 1,88,000 টাকায়। এখানে 24-এর গাড়ি দিচ্ছি পালসার ডাবল ডিস্ক এবিএস 1,95,000 টাকায়। হিরোর হাঙ্ক আছে সিঙ্গেল ডিস্ক 22-এর গাড়ি, 22-এর মডেল 23-এর কিনা, একেবারে ফ্রেশ কন্ডিশন 1,20,000 টাকায়।
23 কেন 1,20,000,
জি, হিরোর হাঙ্ক 3D পাচ্ছেন 2024-এর ডাবল ডিস্ক এবিএস মাত্র 1,45,000 টাকায়।
1,45,000, 4B
জি, 24-এর মডেল 4B, ওইটা দেখেন, 24-এর মডেল 4B double disc X connect ABS দিচ্ছি মাত্র 2 লক্ষ টাকায়, নতুন গ্রাফিক্সের।
2 লাখ টাকা,
জি, এটা ওল্ড গ্রাফিক্স বাট 25-এর গাড়ি, মাত্র এক মাস ব্যবহার করা, 15/6/25-এ ক্রয় করা গাড়ি, এক মাস ব্যবহার করা গাড়ি দিচ্ছি অফিসিয়াল ওয়ারেন্টি সহ 1200 কিলোমিটার চলা 2,12,000 টাকায়।
2,12,000, FIBS
4B black, এটা কিন্তু FI ABS 25-এর, এই গাড়িটা কিন্তু 16/3/25, মানে 3 মাসে 3.5 মাসের গাড়ি, এক কথায় 25-এর, 3 মাস ব্যবহার করা, 3000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, মাত্র 2,45,000 টাকায়।
2,45,000,
পাচ্ছেন কিন্তু X connect double disc ABS black colour 2 লক্ষ টাকায়।
2 লাখ টাকা,
পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4B 24-এর 7 মাসের একেবারে ফ্রেশ কন্ডিশন ডাবল ডিস্ক ABS মাত্র 2,05,000 টাকায়, 2,05,000।
2,05,000।
এখানে পাচ্ছেন 23-এর মডেল double disc X connect ABS 4B মাত্র 1,95,000 টাকায়।
ওকে,
N160 পাচ্ছেন স্কাই ব্লু মাত্র 2,10,000 টাকায়, 24-এর মডেল।
2,10,000,
পাচ্ছেন কিন্তু 23-এর মডেল double disc ABS FI N160 মাত্র 2,15,000 টাকায়।
পাচ্ছেন নন এবিএস N160 মাত্র 2 লক্ষ টাকায়।
2 লাখ টাকা।
নন এবিএস N160 official warranty সহ। এ গাড়িটাও কিন্তু এক মাস কম 25 বলা চলে, 18/11/24, মানে এক মাস কম 25 সালের গাড়ি মাত্র 2,02,000 টাকায়।
18/11/24। ওকে,
পাচ্ছেন কিন্তু এসপি ডাবল ডিস্ক এবিএস FI, যেটা কিনা একেবারে ফ্রেশ কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটা দিচ্ছি 1,98,000 টাকায়।
1,98,000।
জি, আছে কিন্তু এসপি অফিসিয়াল ওয়ারেন্টি সহ ডাবল ডিস্ক এবিএস এফআই, এটাও 1,98,000। পাচ্ছেন হুন্ডা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্ক মাত্র 1,65,000 টাকায়। এখানে কিন্তু ভাই মনোটন আছে, মনোটন ক্লাসিক মাত্র 1,75,000 টাকায়।
জিক্সার 1,75,000-এ ক্লাসিক মনোটন।
জি, আজকে আসছে গাড়িটা, এখনো ওয়াশ করা হয় নাই, বৃষ্টির দিন, একেবারে ফ্রেশ কন্ডিশন, চাকা ডিস্ক দেখায় দিয়েন। Black colour Hunk double disc ABS দিচ্ছি মাত্র 1,35,000 টাকায়, 22-এর মডেল, 23 সালে ক্রয় করা, 1,35,000, একেবারে ফ্রেশ।
1,35,000।
ডিস্কটা দেখেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো স্পট নাই।
R15 version 4
R15 version 4 দিচ্ছি মাত্র 4,80,000 টাকায়, 24-এর 11 মাসের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
24-এর 11 মাসে।
জি, এক মাস কম 25।
আচ্ছা,
এখানে পাচ্ছেন একেবারে নতুন কন্ডিশন R15 version 3 ভাই, অফিসিয়াল সার্ভিস বুকের ডেটটা দেখায় দিচ্ছি কবে কিনা গাড়ি, 19/12/2024, 11 দিন কম 25 সালের গাড়ি দিচ্ছি মাত্র 4,55,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এসএফ দিচ্ছি কিন্তু মাত্র 2,95,000 টাকায় ভার্সন 4 24-এর মডেল, 25-এর মডেল লেমন কালার এসএফ দিচ্ছি মাত্র 3,25,000 টাকায় অফিসিয়াল ওয়ারেন্টি সহ। পাচ্ছেন কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি সহ 24-এর অরেঞ্জ সিলভার এসএফ মাত্র 3 লক্ষ টাকায়।
3 লাখ টাকায়।
জি, এসএফ পাচ্ছেন ভার্সন 4, এক সপ্তাহ কম 24 সালের গাড়ি মাত্র 2,85,000 টাকায়।
2,85,000।
জি, পাবেন কিন্তু এসএফ 250 অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25 সালের মডেল, 25 সালেরই গাড়ি মাত্র 4,10,000 টাকায়।
4,10,000।
F250 পাবেন 5 বছরের ওয়ারেন্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একেবারে নতুন গাড়ি এক কথায়। এটা দিচ্ছি কিন্তু আমরা 3,30,000 টাকায়, 3,30,000 টাকায় একেবারে নতুন গাড়ি।
3,30,000।
হিস্টোরি কই, আসলে সার্ভিস করায় নাই, 175 কিলো চলা তো, কবে কিনছে এটা দেখানোর জন্য আসলে
ওকে, 25/5/2025।
25/5/25, মানে 5 দিন কম 6 মাস। জি, এটা ব্যবহার করা হয়নি, আমার কাছেই 1 মাস, একেবারে নতুন গাড়ি। দিচ্ছি ভার্সন 4 অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,77,000 টাকায়, 3 লাখ টাকার গাড়ি ভাই।
2,77,000।
পাচ্ছেন কিন্তু গ্রে কালার অফিসিয়াল ভার্সন 4, এটাও দিচ্ছি আপনার অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,77,000 টাকায়।
2,77,000।
জি, পাচ্ছেন রয়্যাল এনফিল্ডের হান্টার রেজিস্ট্রেশন করা 25-এর মডেল, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল, মাত্র 3,62,000 টাকায়।
3,62,000।
রেজিস্ট্রেশন করা কিন্তু ভাই এটা, জি রেজিস্ট্রেশন করা।
রেজিস্ট্রেশন করা।
গান মেটালের ক্লাসিক পাচ্ছেন 350 সিসি অনটেস্ট অবস্থায়। যারা কিনা 25-এর মডেল গান মেটাল চাচ্ছেন ক্লাসিক 350 সিসি, তাদের জন্য এই গাড়িটা দিচ্ছি মাত্র 4,05,000 টাকায়।
4 লাখ 5,
বুকিং দিয়ে অপেক্ষা করা লাগবে না, টাকা নিয়ে আসেন, সাথে সাথে কিনে নিয়ে চলে যান। দিচ্ছি কিন্তু গান মেটাল ক্লাসিক, এটা কিন্তু এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো প্রায় 50,000 টাকা দামের। টায়ার মার্কটা থাকে এই পারে, না দেখাইলেই নয়, একেবারে নতুন। এটার মধ্যে এক্সট্রা মালামাল লাগানো আছে, বাম্পার, ইঞ্জিনের নিচের গার্ড, এইখানে সাইলেন্সারের উপরে তিন তিনটা কভার। এটাও কিন্তু ভাই স্টিল, ওইখানে স্টিল, ওইখানে স্টিল, হিটপ্রুফ কভার। প্রায় 40 থেকে 50 হাজার টাকার এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো। দিচ্ছি মাত্র 4,30,000 টাকায় গান মেটাল 25-এর মডেল।
4 লক্ষ 30।
জি, 2000 কিলো এখনো হয় নাই না, ছোট কিন্তু ছোট না ভাই।
এখনো হয় নাই। ছোটো বাইকের কালেকশনে
এই যে দেখেন NS 125, এটা এক সপ্তাহ কম 25 সালের গাড়ি, মাত্র 1,55,000 টাকায়। জি, আবার এখানে এক্সট্রিম 125 যারা চাচ্ছেন যে নতুন গাড়ি নেবেন 25 সালে, তাদের জন্য কিন্তু এটা আছে অ্যাভেলেবেল, মাত্র 1,55,000 টাকায় অফিসিয়াল সার্ভিস সহ।
1,55,000 টাকা সার্ভিস সহ।
জি, পাবেন কিন্তু স্ট্রাইকার 2022 মডেল মাত্র 1 লক্ষ টাকায়।
স্ট্রাইকার 1 লাখ টাকায় 22-এর স্ট্রাইকার,
জি, 23-এর স্ট্রাইকার পাবেন 1,08,000 টাকায়, ব্ল্যাক ব্লু।
1 লাখ 8-এ 23-এর স্ট্রাইকার। আচ্ছা,
24-এর মডেল মেট্রো প্লাস পাবেন ডাবল পার্ট এলইডি ডিস্ক ব্রেকের, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 1,10,000 টাকায়।
1,10,000
23-এর মডেল মেট্রো প্লাস পাবেন 1,05,000 টাকায় ফ্রেশ কন্ডিশনের।
Fresh condition. আচ্ছা,
জি, পাবেন কিন্তু ইয়ামাহা সেলিটু একেবারে ফ্রেশ কন্ডিশনের 23-এর গাড়ি, এটা দিচ্ছি মাত্র 1,25,000 টাকায়।
ওকে। Hero Splendor
Splendor plus পাচ্ছেন এক্সটেক, যেটা কিনা ডিজিটাল মিটারের গাড়ি, একেবারেই ফ্রেশ, যেটা যারা চান তাদের জন্য একেবারে নতুন কন্ডিশনের গাড়ি। এটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 1,03,000 টাকায়, 1,03,000।
1,03,000। আচ্ছা, গ্ল্যামার
এখানে আছে গ্ল্যামার, গ্ল্যামার পাচ্ছেন আপনার ডিস্ক ব্রেকের একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, মাত্র 95,000 টাকায়।
95,000,
ইগনিটর এক্স টেকনো পাচ্ছেন মাত্র 98,000 টাকায়, 23-এর গাড়ি, মডেল ইয়ার 22।
22। আচ্ছা,
পাচ্ছেন কিন্তু ইগনিটর এক্সটেক 24-এর, টায়ার মার্কটা একটু দেখায় দিবেন, এটা কিন্তু 126 সিসির গাড়ি, একেবারে নতুন কন্ডিশন, মাত্র 1,25,000 টাকায়। এক্সটেক কিন্তু রেড কালার পাচ্ছেন আরও একটা 1,25,000 টাকায়।
এটা 1,25,000,
পাচ্ছেন কিন্তু রেডার ব্ল্যাক ইয়েলো কালার 2022 মডেল 1,22,000 টাকায়।
22-এর মডেল 1,22,000,
জি, ব্ল্যাক কালার পাচ্ছেন রেডার 23-এর মডেল 1,32,000 টাকায়।
এটা 1,32,000।
জি, এখানে 24-এর মডেল অফিসিয়াল ওয়ারেন্টি সহ রেডার পাচ্ছেন 1,35,000 টাকা। এটার ওয়ারেন্টি বুকটা এই যে ওয়ারেন্টি আছে, 24-এর গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন। আমাদের লোকেশনটা বলে নেই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে bike point. অবশ্যই অবশ্যই আসার আগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন কে কোথা থেকে আসতেছেন। আমাদের ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর গাড়ি অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, আর যেটা 22-23-এর গাড়ি অফিসিয়াল ওয়ারেন্টি নেই সেটার জন্য থাকছে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং 2টা সার্ভিস ফ্রি। অবশ্যই অবশ্যই প্রতিটা গাড়ির ইঞ্জিন আনটাচ, এই নিশ্চয়তায় গাড়ি সেল করে bike point. অবশ্যই অবশ্যই যারা ইতিমধ্যে গাড়ি নিছেন বা নিবেন, আসছেন, দেখছেন, তারা জানেন বাইক পয়েন্টের বিষয় এবং লেনদেনের বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।